সালারের বুকে ঈদের আগে সম্পূর্ণ নতুন কনসেপ্টে নতুন রেস্টুরেন্ট। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ এটা সালার অরিজিনাল ফ্যামিলি যাকে বোঝায় সেই ফ্যামিলি রেস্টুরেন্ট। আপনি যখন আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন, পুরো একটা পার্কে যা যা থাকে গ্রাউন্ডটা দেখছেন, পুরো একদম ফাঁকা একটা জায়গা, ওপেন একটা স্পেসে আপনার সন্তান টাইম স্পেন্ড করতে পারবেন। মোট একশো আশি জন একসঙ্গে এখানে বসে খেতে পারবে। শুধুমাত্র রেস্টুরেন্ট না, সঙ্গে আপনার যেটা হচ্ছে আপনি বিয়ে বাড়ি উপলক্ষে এখানে বুক করতে পারেন, আপনি জন্মদিন উপলক্ষে এখানে বুক করতে পারেন। এছাড়া আপনার ফ্যামিলির কোনো একটা রিসেপশন থাকে তখনও কিন্তু আপনি এখানে এই অতিথিশালা আপনি বুক করতে পারেন। এবং এই রকম একটা নতুন চারিদিকে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে এবং সেলফি কত নেবেন, একটা দুটো তিনটে পাঁচটা অনেক আছে, আপনি যেদিকেই যাবেন। এবং এখানে আর একটা নতুন আমি কনসেপ্ট দেখলাম যে অন্যান্য জায়গায় যেটা গেছি, গ্রাউন্ডের পরে এটা কিন্তু দোতলা করা আছে এবং একটা নয়, ওইদিকে কিন্তু আর একটা আছে। সব থেকে ভালো লাগবে, হ্যাঁ, একের পর এক সেলফি জোন। আপনি কোথায় সেলফি নেবেন, আসলেই আপনি যদি সবগুলো মনে করেন একটা করে সেলফি নেবো, সেলফি আপনার শেষ হবে না। আমিও আশা করিনি যে এই রকম একটা ঝাঁ চকচকে এবং এই রকম একটা মনোরম একটা পরিবেশ সালারের বুকে আসতে পারে। যেহেতু ঈদে এখানে বুক হচ্ছে, তো চাঁদেরও এখানে একটা কনসেপ্ট এনেছে এবং এখানে গাড়ি থেকে আরম্ভ করে আর যেটা সালারবাসী হিসাবে সবাই চাইবেন এই রকম একটা selfie zone, I love Salar, এই সব সেলফি জোন।
আমার তো মনে হয় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে এখন এইটা সব থেকে বেটার লাগছে। আর খাবার দাবার মান খুব উন্নত, নর্মাল যেটা রিজনেবল রেট আছে। হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে আসবেন, সেলফি তুলবেন, খুবই ভালো। আসছে লোকে, সকলে নাম করছে, আমরাও খেলাম।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর সালারে এটা খুবই প্রয়োজন ছিল, কারণ এরকম সুন্দর পরিবেশ, এত রকম ছবি তোলার বিভিন্ন যে এখনকার দিনে একটা মানুষের ইচ্ছা হয় যে একটা সুন্দর পরিবেশে যাব, যেখানে সবাই মিলে ফ্যামিলি নিয়ে বন্ধুদের সাথে বসবো, তো সেই ইচ্ছাটা পূরণ হলো। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে I love Baharampur বা বিভিন্ন শহরের নাম, সেটার যে একটা ছবি তোলার একটা জায়গা I love সালার, এটা প্রথম এই রেস্টুরেন্টটা এত সুন্দর করে করলো, এক কথায় অসাধারণ।
কোয়ালিটি কীরকম?
কোয়ালিটি খুবই ভালো আপনার।
কেমন লাগলো? পুরো
খেতে খুব সুন্দর লাগছে আপনার।
এখানকার পরিবেশ কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, খাওয়া দাওয়া খুব ভালো, আইটেমও খুব ভালো আছে।
খুব সুন্দর, ভালো প্লেস ভালো, হ্যাঁ, খাবারও ভালো, হাইজিনিক আছে খাবার। অবশ্যই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সালার থেকে, সালার হাজামপাড়া।
ঝা চকচকে এবং এইরকম কনসেপ্ট আমার তো চোখে পড়েনি, ভরতপুর বিধানসভার মধ্যে নেই। আজকে থেকে শুরু হলো, তাই তো আপনাদের?
আজকে থেকে শুরু হলো এবং আশা করছি এটা আমরা আরও ভালো স্তরে নিয়ে যেতে পারবো। অ্যাকচুয়ালি এটা সবারই, আমাদের নিজেদের রেস্টুরেন্ট না, এটা সালার এবং তার পার্শ্ববর্তী মানুষের রেস্টুরেন্ট, মানে তাদের তৃপ্তি হচ্ছে আমাদের উপার্জন আর কি। তো এটা মাথায় নিয়ে আমরা এগোবো। তাদের ফিডব্যাক আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ভবিষ্যতে আরও সার্ভিস কীভাবে দিতে পারি, আরও কি চেঞ্জেস আসতে পারে, সেটা আমরা ভেবে দেখে সেভাবে ডিসাইড করে আমরা আরও এগিয়ে যাবো সামনে।
আচ্ছা, আমি শুনছিলাম যে এখানে আপনাদের বিয়ে বাড়ি বা অন্যান্য অনুষ্ঠানের সময় এখানে ভাড়া দেওয়া হবে। কোন কোন অনুষ্ঠানে কিভাবে আপনাদের ভাড়া দেওয়া হবে একটু জান।
হয়তো কেউ বার্থডে সেলিব্রেট করতে চাইলো, কিংবা কেউ তার রিসেপশনের হলুদ এখানে করতে চাইলো, বা কেউ অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চাইলো, সেখানে সব কিছু অপশন আমাদের কাছে অ্যাভেলেবেল। তারা যেমন নেবে আমরা সেইভাবে কাস্টমাইজ করে কাস্টমারকে আমরা সেখানে সেলিব্রেট করার অপশন করে দেবো।
তার জন্য কি এক্সট্রা কোনো পে করতে হবে না খাবারের হলে হবে?
না, এক্সট্রা এক্সট্রা খাবারের হলে হবে, এক্সট্রা আমাদের কোনো ফেয়ার থাকছে না, জায়গার কোনো ভাড়া থাকছে না। তারা এখানে নিজের মতো করে বুক করে নেবে, রিজার্ভ থাকবে তাদের জন্য পার্সোনালি, সেদিনটা তারা নিজের মতো করে এনজয় করবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের জায়গাটা করাই হচ্ছে মানুষ তার ব্যস্ততার টাইমটা কাটিয়ে এসে অবসর টাইমটুকু যেন নিজের মতো করে কাটাতে পারে, এই কনসেপ্টটাই আমাদের তৈরি করা।
হ্যাঁ, আমি দেখছিলাম যে সালারের বুকে আরও যে রেস্টুরেন্টগুলো আছে বা পার্কেও এত ধরনের বাচ্চাদের রাইডগুলোই বলতে পারি, সেগুলো আর কোথাও নেই। তা এইগুলো আপনাদের মতো অনেক দিন তো টাইম লেগেছে এইসব জিনিসগুলো।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি টাইম লেগেছে। আসলে আমাদের পরিকল্পনা ছিল এটাই, এখনকার বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড, তো আমি চেষ্টা করেছিলাম তাদেরকে কিছুটা সময় যেন সবুজ ঘাসে তারা চলতে পারে, কিছু টাইম স্পেন্ড করতে পারে সবুজ ঘাসে, খোলা আকাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ভেবেই এই টোটাল পার্কের কনসেপ্টটা আমাদের। তারা মোবাইল থেকে আসক্তি থেকে বেরিয়ে এসে আমাদের এখানে একটু সময়টা কাটাক, যেমন ছোটোবেলায় আমরা কাটিয়ে এসেছি। তো এই কনসেপ্টটাই আমাদের এটা বিল্ড করা টোটাল, যে তারা একটু সবুজ ঘাস ঘাসের ওপর খোলা আকাশের নিচে নিজেরা নিজের মতো করে খেলুক একটু।
ফ্যামিলি ম্যান যারা, তারা অবশ্যই আসবেন। তার কারণ একের পর এক রাইড আমি যেটা দেখছি, আপনার আপনি যখন আপনার সন্তানকে নিয়ে আসবেন আপনার সন্তান খুশি হবে, এটা চোখ বন্ধ করে আমি বলতে পারি। আসুন এবং এই অতিথি রেস্টুরেন্টে একবার হলেও ঘুরে যান, আপনার ভালো লাগবেই। সব শেষে হচ্ছে খাবার। হ্যাঁ, রেস্টুরেন্টে যখন আসবেন সেই খাবারের কোয়ালিটি, কী ধরনের খাবার পাওয়া যায় এবং তার কোয়ালিটি কীরকম। সালারে তো আরও রেস্টুরেন্ট আছে সালারের বুকে, তা কাস্টমার যারা আপনার এই রেস্টুরেন্টে কেন আসে?
হুম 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 দেখুন, সালার রেস্টুরেন্টে যেগুলো আছে সেগুলোর সঙ্গে আমাদের পার্থক্যটা এটাই যে আপনার পার্ক থেকে বাচ্চা যেগুলো আপনি দেখলেন, যে আপনার যেগুলো খেলার যে জোনগুলো আছে আপনার, যেমন প্লেগ্রাউন্ডের মধ্যে যেটা করেছি আমরা, তো সেইটা সেটার জন্য আমাদের স্পেশাল আর কিছুই নেই এর মধ্যে। এর থেকে স্পেশাল কিছু আমার মনে হয় না কোনো রেস্টুরেন্টের মধ্যে রয়েছে। তো এটা আমাদের একটা বিশাল একটা আকর্ষণ যে বাচ্চারা এখানে এসে খেলবে, অন্তত ফ্যামিলি নিয়ে আসবে, যে সে অত বাচ্চাটাকে নিয়ে এখানে খেললো তো সে আরামসে বসে কোনো রকম কোনো আরামসে ফ্রি থাকবে যে না বাচ্চাটা আমার খেলছে। কোনো যেহেতু সালার এশিয়া এরিয়ার মধ্যে আমাদের কোনো ভালো ছোট্ট মিনি পার্ক নেই, তো সেই হিসাবে পার্কটা আমাদের পার্ক উইথ রেস্টুরেন্টের সঙ্গে উইথ পার্ক করা হয়েছে এটা, ঠিক আছে। তো এটা আমাদের একটা স্পেশাল যে আপনার হ্যাঁ সঙ্গে একটা পার্কও বলতে পারেন যে পার্ক আছে আমাদের মধ্যে।
আচ্ছা, কোন কোন ধরনের খাবার
দেখ, খাবার বলতে গেলে সমস্ত রেস্টুরেন্ট যেরকম পাওয়া যায় ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুরি এগুলো আছে। স্পেশাল আরও কাস্টমারের স্বাদের উপরে খাবার নিয়ে আসছি আমরা।
আপনাদের শুনছি স্পেশাল বিরিয়ানি নাকি শুরু
হ্যাঁ, স্পেশাল বিরিয়ানি আমরা চাঁদ রাতের দিন থেকে স্পেশাল বিরিয়ানি স্টার্ট করছি।
মানে ঈদের আগের দিন?
হ্যাঁ, ঈদের আগের দিন রাত্রিতে এই চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি এইসব খাবার আপনার এবার কাস্টমারের স্বাদের উপরে খাবার নতুন আসছে আরও। এবার কাস্টমারের ডিমান্ড, এবার কাস্টমারের ফিডব্যাকটা হচ্ছে আমাদের কাছে সব কিছু।
খাবারের কোয়ালিটি কীরকম পাবে কাস্টমার?
খাবার অবশ্যই আমরা আমি সমস্ত রেস্টুরেন্টই চাই যে কাস্টমার খাওয়ার ফিডব্যাক যেন ভালো থাকে, এবার সে আমিও চাই, আর রিজনেবল দাম।
দাম রিজনেবল, আর স্বাভাবিক, একবার রিজনেবল দাম।
সালার কাকগ্রাম রোডে এই যে অতিথি রেস্টুরেন্ট, সম্পূর্ণ নতুন কনসেপ্ট, আপনাদের আগেই বলছিলাম। কিচেনটা পাচ্ছেন, এটা পুরো হাইজেনিক, এতটা স্পেস এখানেও আছে। এবং এই যে রুমটা দেখছেন, এটা কিন্তু ভিআইপি লাঞ্চ। এখানে যদি মনে করেন আপনি গরম লাগছে, আপনি এসিতে বুক করবেন, এখানে কিন্তু এসিরও ব্যবস্থা আছে। অতিথি রেস্টুরেন্ট সালারের বুকে সম্পূর্ণ নতুন কনসেপ্টে। আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিকে নিয়ে একবার আসবো, হ্যাঁ আসবো মানে একবার আসুন। তার কারণ হচ্ছে ঈদের ঠিক আগের দিন, যাকে বলে চাঁদ রাত, সে চাঁদ রাত থেকে শুরু হচ্ছে বিরিয়ানি। এবং আমি এইটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে ঈদের দিন এখানে কিন্তু মানুষের ঢল নামবে। তার কারণ সবাই চাইবে একবার ঈদের দিনে নতুন জামা কাপড় পরে একটা সেলফি তুলবো। এবং একটা নয়, এক গাদা, কটা, দু চারটে পাঁচটা সাতটা, আপনি যদি মনে করেন বিভিন্ন পোজে সেলফি তুলবো, তার ব্যবস্থা কিন্তু এই অতিথি রেস্টুরেন্টে আছে। এবং সম্পূর্ণ আপনাকে আবার বলছি যে এখানে একই সঙ্গে একশো আশি জন একসঙ্গে বসে খেতে পারবে। এই নর্মাল যেখানে আছে, এছাড়া তো ভিআইপি লাঞ্চ আছে। সব কিছু মিলে আপনারা আসুন, একবার একবার টেস্ট করে যান। এবং আপনার সন্তানকে ঈদের দিনে হোক বা তারপরেই হোক, আপনার সন্তানকে একবার পার্কের সম্পূর্ণ পরিবেশ একবার নিতে দিন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.